খুব ইয়ে নিয়ে, যখন সে পাস আউট হইল, তখন তার যে বডি, তার যে চেহারার মধ্যে আমি যে একটা ব্রাইটনেস দেখেছি, আমি পড়ার সময় এরকম দেখিনি। কত আনন্দ এসে এবার যখন আসলো, আমাদেরকে নিয়ে ইয়েতে গেল বেড়াতে। আমাদের অনেক দিনের ইয়ে ছিল যে আমরা কাশ্মীর যাব, কাশ্মীর। সে এই পিরিয়ডে আমাদেরকে কাশ্মীর নিয়ে ঘুরে এনেছে। আমি আর সময় পাইতাম না, কারণ আমি তো আইতে পারতাম না, আমার তো আর ছুটি ছাটা হতো না। তোমরা কাশ্মীর ঘুরে নিয়ে, কাশ্মীর টাশ্মীর ঘুরে নিয়ে আইসে, আয়া ঘরের মধ্যে সব কিছু গুছাইছে, আমার কম্পিউটার টম্পিউটার এগুলো সব ঠিকঠাক করে দিছে, তুমি এই কম্পিউটারে নিয়ে সময় কাটাইবা, শরীরের প্রতি খেয়াল রাখবা। আর আমি 5-6 মাস আইয়া পড়তেছি, আইয়া আমি এখানে ত্রিপুরাতেই বাবা ইয়ে করবো। আমার কাছে অনেক কিছু প্ল্যান ট্যান করছে। আমি বলছি, "ঠিক আছে বাবা, আমি আছি তো, আমি তোমাদের পুরো সাপোর্ট দিয়ে দেবো।" এবার হাসি খুশি মনে আমরা এয়ারপোর্টে তারে নিয়ে দিয়েছি। ডেইলি তিনবার চারবার করে ফোন করতো, ভিডিও কল করতো, ওর মার একবার ভিডিওতে না থাকলে ইয়ে করতো না। আর ওই দিনই সে, ও তার মা ওই পারমিশন দিয়েছে হোস্টেল থেকে বেরোর জন্য। তারা কয়েকজনে মিলে একজনে নিমন্ত্রণ করেছে, এখানে খেতে যাবে বাইরে। আর যাওয়ার পরে এই দুর্ঘটনা।
গাড়ি তো পার্কিং আছিল। হ্যাঁ? গাড়ি তো পার্কিং।
শ্যামল চক্রবর্তীও বাবার খুব কাছের বন্ধু।
ঠিক আছে। এখন কাজটা একটা করতে হইব না, সেটা যাই হোক করবেন আপনারা আপনাদের মতো। এগুলি শেষ টেস হলে পরে আসুন।
ওর একটা পরিকল্পনা নিছে যে ছেলের একটা ইচ্ছা ছিল পূজা দেওয়ার আর কি। তো ও রামকৃষ্ণ পরমহংসদেবের ইয়ে নিয়ে একটা পূজা দিব, মানে পাঠ করাইব, তারপরে দান করব গরিবের কিছু।
করুক, যারা যেভাবে ভালো বুঝে করবে।
আর একটা কথা কই স্যার, কয়েক যে এখন বর্তমান গার্লস স্কুলটা, এটা আমার বাবা কাকার দান।
তাই। আচ্ছা।
তিনি নাম চাইছেন না, তিনি সাধু হয়ে গেছেন গিয়ে আমার কাকা বৃন্দাবনে সুরেশ্বর দাস মহারাজ।
লাইফটা, রিটায়ারমেন্ট লাইফের পরে যখন আমি তো অফিসটা আমি ভুলতে পারি না। এখানে আমার সব অফিসে যারা স্টাফ আছে বা ফিল্ড ফোর্স।
কয়েকদিন পরে পরে বাড়িতে আয়া পড়তো, কয়েকদিন পরে পরে বাড়িতে আয়া পড়তো, শুধু বাড়িতে আইতে চাইতো। 2 দিনের বন্ধ পাইলে বাড়িতে আয়া পড়তো। বাবা কইতো, "অ্যাটেন্ডেন্স থাকতো না, পরে তোরে পরীক্ষা দিতে দিত না, তুই আয়া পড়স, কতগুলি ফ্লাইট ফেয়ার, তুই আয়া পড়স, ফট করে আয়া পড়স।"
শুধু বাড়ি, আর আইতো না বাড়িতে। ঘন ঘন বাড়িতে আইতো দেইখা বকতাম, আর কোনোদিন বাড়িতে আইতো না, কোনোদিন না। এবার যাওয়ার সময় কয়, "মা, কেলিগা জানি যাইতে ইচ্ছে হইতাছে না মা, কেলিগা যাইতে ইচ্ছে হইতাছে না, ভালা লাগতেছে না যাইতে।" আমি কই, "বাবা জানোস তো, এবার তো একটু বেশি দিন রইছ, সবসময় তো 2 দিন আর 4 দিন। এবার তো একটু খুবই আমরা কাশ্মীর টাশ্মীর 17-18 দিন একসঙ্গে আমরা সঙ্গে রইছি।" আমি কই, "একসঙ্গে যে আমরা বেশি দিন রইছি না, এলিগা তোর যাইতে ইচ্ছে হয় না মা। মা আবার 1 বছর পরে আমু না।" কই, "চিন্তা করিস না তুই, আমরা যাবো, আমরা যাবো। ঠান্ডাটা কমলে যাইও মা, তাইলে ঠান্ডাটা কমলে তোমরা যাইও।"
আমার তো বলার কোনো ভাষা নেই। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি শ্রদ্ধার সাথে তার স্মৃতি তো আমি নিশ্চয়ই স্মরণ করব, যদিও তার সাথে কোনোদিন আমার কথাবার্তা বলার সুযোগ ঘটেনি। তার বাবা, তার মা, তার মানে দাদু এবং তার মামা, পরিবারের যে চারজনের সঙ্গে কথাবার্তা বললাম, তাতে গিয়ে ছোটবেলা থেকে বড় হওয়া এবং তার যে একটা স্বপ্ন ডাক্তার হওয়া, ত্রিপুরায় এসে এখানেই সে কাজ করবে, ত্রিপুরার মানুষের জন্য সে ভূমিকা নেবে, কারণ না, এটা তো একটা অসাধারণ ভাবনা। এবং তার বাবার বক্তব্য ছিল, তুমি ডাক্তার হও, যাই হও, তোমাকে প্রথমে একটা ভালো মানুষ হতে হবে। এটাই ছিল যথার্থ শিক্ষা। এই ছেলে চলে গেল, এটা শুধু তার মা বাবা বা আত্মীয় পরিজনের ক্ষতি না। আমি তো সব শোনার পর আমার নিজের যেটা মানে বলার, এটা আমাদের সোসাইটির জন্য ক্ষতি হয়ে গেল, সোসাইটির জন্য ক্ষতি হলো। আমি পরিবারের মানে যারা আত্মীয় স্বজন আছেন, বাবা এবং মা সহ, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা তো নাই, আর সেই নির্বুদ্ধিতা নিয়ে আমি বলবো না। আমি সহমর্মিতা প্রকাশ করছি।